তারকা প্রার্থীদের প্রচার নিয়ে রীতিমতো নির্দেশিকা জারি করেছে নির্বাচন কমিশন। অন্যান্য প্রার্থীদের মতো তারকা প্রার্থীদেরও আচরণবিধি মেনে চলতে হবে বলে কড়া বার্তা দিয়েছে কমিশন। ইসির তরফে আরও জানানো হয়েছে, তারকা প্রার্থীদের প্রচারে কড়া নজরদারি চালানো হবে। তারকা প্রার্থীরা আচরণবিধি না মানলে রেহাই পাবে না, এমনকি যে দলের প্রার্থী হবেন সেই দলও রেহাই পাবে না। বাতিল হতে পারে স্বীকৃতি, এমনকি ভোট প্রতীকও। প্রসঙ্গত, সাম্প্রতিককালে নির্বাচনী প্রচারে কুকথার ফুলঝুরি এনেছে গোটা দেশ। শাসক ও বিরোধী দলের প্রার্থী প্রচারকেরা ভোটের প্রচারে গিয়ে ব্যক্তিগত আক্রমণ করতেও পিছুপা হন না। এমনকি দেওয়াল লিখনও বিদ্বেষমূলক ভাবনার প্রকাশ দেখছে গোটা দেশ, যা নির্বাচনী আচরণবিধি ভঙ্গের সামিল। তাই এবার এই বিষয়ের আগে সতর্কতা জারি করেছে নির্বাচন কমিশন। নির্বাচনী প্রচারে কোনো রকম ঘৃণা বা উস্কানিমূলক বা জাত ধর্ম নিয়ে কোনো বক্তৃতা দেওয়া যাবে না বলে সমস্ত রাজনৈতিক দল ও প্রার্থীদের কড়া বার্তা দিয়েছে কমিশন। এমনকি কোনো ধর্মীয় স্থানে নির্বাচনী প্রচার চালানো যাবে না বলে নির্দেশিকা জারি করেছে। এবার তারকা প্রার্থীদেরও আচরণবিধি মেনে চলার ব্যাপারে কড়া বার্তা দিল নির্বাচন কমিশন।